সংহতি প্রকাশ করতে দেখেছি। তাহলে যেখানে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের এক যৌক্তিক আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছে, সেই যৌক্তিক আন্দোলনের বিষয়টি কি পিএসসির কর্ণকুহরে পৌঁছায় না? পিএসসির চেয়ারম্যান যারা আছেন, অভ্যুত্থান পরবর্তীতে তারা ওখানে বসেছেন, শিক্ষার্থীদের রক্তের ওপরে দাঁড়িয়ে যারা ওই দায়িত্ব পেয়েছেন, তারা কি শিক্ষার্থীদের এই দাবি দাওয়াগুলো কি তাদের কর্ণকুহরে পৌঁছায় না? শিক্ষার্থীরা অনশন করছেন, দাবি দাওয়া আদায়ের জন্য আন্দোলন করছেন, এই বিষয়গুলো কি তাদের দৃষ্টিগ্রাহ্য হয় না? আমরা বলতে চাই, যদি কান মোটা হয়ে যায়, আপনাদের কানে মোটা কানে পানি ঢোকানোর জন্য কিভাবে যেই ব্যবস্থা করা দরকার সেই ব্যবস্থা আমরা করব। শিক্ষার্থীদের সাথে প্রহসন করবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, জুলাই অভ্যুত্থানে আমরা দেখেছিলাম পুলিশের সেই লাঠিয়াল মারমুখী বাহিনী, পুলিশকে একটি দাঙ্গা বাহিনী, পুলিশকে একটি গুন্ডা বাহিনীতে পরিণত করা হয়েছে। পুলিশের সংস্কারের নামে আমরা দেখেছি শুধু পোশাক পরিবর্তন হয়েছে। যেই গরমকালে যেই চোর খালি গায়ে চুরি করত, সেই কাল শীতকালে সেই চোর যদি জ্যাকেট গায়ে দিয়া চুরি করে, তাহলে কি চোরের চুরির যেই অপরাধ, চুরির যে খাসলত, সেটাকে পরিবর্তন হয়ে যায়? বন্ধুগণ, আমরা পুলিশের সেই চোরের ভূমিকা দেখছি, পুলিশের লাঠিয়াল ভূমিকা দেখছি। পুলিশকে আমরা সংস্কারের জন্য যে বলেছিলাম, পুলিশকে সংস্কার করতে হবে, জনবান্ধব করতে হবে। পুলিশকে জনগণের বন্ধু হইতে বলি নাই ভাই, জনগণ জনগণের আপনারা সেবক, আপনারা সেবকের ভূমিকায় থাকেন। আপনারা সেবককে আমরা বন্ধু হিসাবে গ্রহণ করতে চাই না।